আজকের আলোচনার বিষয়, মাসিকের কতদিন আগে বা পরে কন্ডম ছাড়া সহবাস করলে বাচ্চা হবে না। অতিরিক্ত জনসংখ্যা যে পৃথিবীর সবথেকে বড় সমস্যা, সেটা বোঝার সময় পঞ্চাশ বছর আগে এসে চলে গেছে। জনসংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে আগামী দু হাজার পঞ্চাশ সাল নাগাদ খাদ্য, জল, বাসস্থানের সমস্যার সমাধান অসম্ভব। এই জনসংখ্যা বৃদ্ধির হার কমানোর জন্য প্রয়োজন উপযুক্ত গর্ভনিরোধ পদ্ধতি। আধুনিক বিজ্ঞানের দৌলত জন্ম নিয়ন্ত্রণের বিভিন্ন পদ্ধতি আবিষ্কৃত হয়েছে। তার মধ্য থেকে নিজের পছন্দ মতো বেছে নিয়ে নিশ্চিন্তে সেক্স উপভোগ করুন ও দরিদ্র বোঝা কমাতে একটু সহযোগিতা করুন। কন্ডম জন্ম নিয়ন্ত্রণ করার সবথেকে সহজ, নিরাপদ ও নির্ভরযোগ্য উপায় হল কন্ডম বা নিরোধ ব্যবহার। কন্ডম পুরুষ ও মহিলা উভয়ের জন্যই পাওয়া যায়, তবে পুরুষ কন্ডম ব্যবহার অপেক্ষাকৃত সহজ। সঠিক উপায় কন্ডম ব্যবহার করলে পুরুষ কন্ডমের সফলতার হার প্রায় আটানব্বই পার্সেন্ট। পুরুষ কন্ডম উত্তেজিত লিঙ্গ পরানো হয় এবং মহিলা কন্ডম সঙ্গমের পূর্বে যোনির মধ্যে প্রবেশ করানো হয়। কন্ডম ব্যবহার করলে বীর্য ওর মধ্যে আটকে যায় এবং সরাসরি যৌন সংস্পর্শে আসে না, ফলে গর্ভসঞ্চার হয় না। কন্ডম সাধারণত ল্যাটেক্স, পলিইউরেথেন বা নাইট্রিল নামের পদার্থ দিয়ে তৈরি। পুরুষ কন্ডমের বাইরে গায়ে লুব্রিকেশন লাগানো থাকে। প্রয়োজন হলে আলাদাভাবে অতিরিক্ত লুব্রিকেন্ট কন্ডমে লাগানো হয়। তবে উল্লেখ্য যে ল্যাটেক্স কন্ডম ব্যবহারের সময় তেল বা তেল দিয়ে তৈরি লুব্রিকেন্ট ব্যবহার করা উচিত নয়, কারণ ল্যাটেক্স তেল দ্রবীভূত হয়ে সেক্সের সময় কন্ডম ছিঁড়ে যেতে পারে। তার বদলে জল দিয়ে তৈরি বিশেষ লুব্রিকেন্ট ব্যবহার করা উচিত। কন্ডম সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে একসাথে একটির বেশি কন্ডম ব্যবহার করা উচিত নয়, তাতে কন্ডম ছিঁড়ে যাবার বা খুলে যাবার সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। এ কথা এজন্য বললাম কারণ দেখা গেছে অনেক ব্যক্তি বেশি সুরক্ষা পাবার উদ্দেশ্যে একসাথে দুটি কন্ডম পরে নেয়। উল্লেখযোগ্য যে অনন্য সমস্ত জন্ম সমস্ত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির তুলনায় কন্ডমের একটি বিশেষ সুবিধা হলো যে জন্ম নিয়ন্ত্রণ ছাড়াও কন্ডম ব্যবহার করলে যৌন রোগের হাত থেকে বাঁচা যায়। পিরিয়ডের নিরাপদ সময়। পিরিয়ডের রক্তক্ষরণ শুরু হওয়ার দিন থেকে প্রথম সাত দিন ও শেষ সাত দিন সেক্স করলে গর্ভধারণের সম্ভাবনা কম থাকে, তাই ওই সময়কে সেক্সের নিরাপদ সময় হিসেবে ধরা হয়। তবে এই সত্য কেবল সেই সকল নারীদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের পিরিয়ড নিয়মিত আঠাশ দিন বা নিয়মিত ছাব্বিশ থেকে একত্রিশ দিন অন্তর অন্তর হয়। এদের ক্ষেত্রে রক্তস্রাব শুরু হওয়ার দিনকে প্রথম দিন ধরে গুনতে থাকলে মোটামুটি বারো থেকে উনিশতম দিন ডিম্বাণু নির্গমন হয়। ডিম্বাণু ওভুলেশনের পর প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জীবিত থাকে এবং স্ত্রী জননতন্ত্রের বীর্যস্খলনের পর শুক্রাণু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। তাই পিরিয়ডের সপ্তম থেকে একুশতম দিন পর্যন্ত সেক্স করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি। পিরিয়ডের বাকি দিনগুলো প্রথম থেকে সপ্তম ও একুশতম দিন থেকে পুনরায় রক্তস্রাব শুরু হওয়ার দিন পর্যন্ত সেক্সের নিরাপদ সময় হিসেবে গণ্য করা হয়। মনে রাখবেন যে রক্তক্ষরণ শুরু হওয়ার দিনকে প্রথম দিন ধরেই কিন্তু উপরোক্ত হিসেবে দেওয়া হয়েছে। তবে উল্লেখযোগ্য যে পিরিয়ডের কোনো দিনই প্রকৃতি নিরাপদ দিন নয়।
উপরে উল্লেখিত নিরাপদ সময় সেক্স করলে ও গর্ভধারণের স্বল্প হলেও কিছুটা সম্ভাবনা থেকে যায়। কাজেই অপর কোনো জন্ম নিয়ন্ত্রণের উপায় যেমন কন্ডম বা পিল ব্যবহার করাই শ্রেয়, কারণ যাদের পিরিয়ড অনিয়মিত বা আঠাশ দিনের থেকে অনেক কম তাদের ক্ষেত্রে কিন্তু উপরোক্ত হিসেবে প্রযোজ্য নয়। উপরোক্ত যৌন রোগের সম্ভাবনা সব সময় থাকে, তাই ক্যাসুয়াল সেক্স বা বিবাহবর্তী সেক্স করার সময় জন্ম নিয়ন্ত্রণ করার এই পদ্ধতির উপর কখনোই নির্ভর করা উচিত নয়। এই পদ্ধতি শুধুমাত্র সেই সকল দম্পতিদের ক্ষেত্রে প্রযোজ্য যারা হয়তো এখনও বাচ্চা কাচ্চা চান না, কিন্তু নেহাত হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। গর্ভনিরোধক বড়ি। মহিলাদের ব্যবহারযোগ্য জন্ম নিয়ন্ত্রণ করার একটি উপায় হল গর্ভনিরোধক বড়ি। এগুলো মূলত ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন হরমোনের বড়ি। ওইসব বড়ি খেলে ওভুলেশন বা ডিম্বাণু নির্গমন হয় না, ফলে গর্ভসঞ্চারের সম্ভাবনাও থাকে না। দু ধরনের বড়ি পাওয়া যায়, একটিতে ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন দুটি থাকে এবং অপরটিতে শুধু প্রজেস্টেরন থাকে। দুটি গর্ভসঞ্চার রোধের সমান ও কার্যকরী, কিন্তু প্রথম বড়িটি কিছু কিছু ক্ষেত্রে প্রযোজ্য নয়, যেমন স্তনদায়ী মহিলা এবং এমন মহিলাও যাদের রক্তবাহে রক্ত সঞ্চালনের সম্ভাবনা বেশি ইত্যাদি। উভয় বড়ি পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণ এবং ব্যথা বা কমায়। গর্ভনিরোধক বড়ি নিয়মিত খেতে হয়। যে সকল বড়িতে কেবল প্রজেস্টেরন থাকে তাদের প্রত্যহ একটি নির্দিষ্ট সময় খেতে হয়। তবে গর্ভনিরোধক বড়ি থেকে শুরু করার পর প্রথম সপ্তাহে তার সাথে অন্য কোনো কার্যকরী গর্ভনিরোধক জন্মনিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করা উচিত, কারণ ওই সকল বড়ির প্রভাব কার্যকরী হতে কিছুটা সময় লেগে যায়। উল্লেখ্য যে গর্ভনিরোধক বড়ি খাওয়া শুরু করার পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।